জেলা প্রশাসনের নির্দেশ কলাপাতা করে ব্যবহার করছে যান চালকরা। এরই নিদর্শন টাউন ইন্দ্রনগর বাঁধের রাস্তা। বাঁধের রাস্তাটি অত্যন্ত দুর্বল, অথচ এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাফেরা করছে কয়েকশো টন বহনকারী পণ্যবাহী লরি। একদিকে রাস্তার অবস্থা দিন দিন বেহাল হচ্ছে, অপরদিকে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। অথচ কোনো এক অদৃশ্য কারণে নজর এড়িয়ে চলেছে প্রশাসন। যদিও গত সোমবার জেলা শাসক ডক্টর বিশাল কুমারের কাছে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তিনি বলেছিলেন, কাঁটাখাল এবং হাওড়া নদীর তীরবর্তী অঞ্চলে বাঁধের উপরে যে রাস্তা রয়েছে তা AGARTALA শহরের জন্য খুবই স্পর্শকাতর। গত বছর বন্যার পর উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এ দুটো বাঁধের উপরে রাস্তার ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করার। ভারী যানবাহন চলাচল করলে পুলিশ কিংবা ট্রাফিক আইনত ব্যবস্থা নেবে, এমনটাই জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার। পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকা সহ আরো বেশ কয়েকটি জায়গায় বাঁধ তৈরির কাজ শুরু করেছে রাজ্য সরকার। ভারী যানবাহন চলাচল রোখার জন্য পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের উদ্যোগেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। সাধারণ মানুষের প্রতি আহ্বান রাখেন, ভারী যানবাহন চলাচল বন্ধের ক্ষেত্রে সরকারের সঙ্গে সঙ্গে তারাও যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তিনি আরো বলেন, সরকারের নির্দেশ অমান্য করলে পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করবে। অথচ এদিনের এই দৃশ্যের পর অবশ্যই প্রশ্ন ওঠে, কোথায় পুলিশ, কোথায় ট্রাফিক প্রশাসন? নাকে ডগায় অভয়নগর ফাঁড়ির পুলিশ, অথচ পণ্যবাহী লরি চব্বিশ ঘন্টা এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। ভ্রুক্ষেপ নেই প্রশাসনের, এমনটাই গুঞ্জন এলাকায়। Syandan TV.